শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন দিনের শুরুতে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার video নিয়ে চলে আসছি, দেখতে থাকো। অনেকটা গরম সহ্য করতে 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 অবশেষে ওয়েদারের অবস্থা দেখো, বৃষ্টি নামলো। বুঝতে পারছো কিনা জানি না, দাঁড়াও, এই যে খুব ভালো, দারুণ লাগছে। সকালবেলায় উঠে যদি এরকম ওয়েদার দেখা যায়, তারপরে আবার অতিরিক্ত বৃষ্টি হতে হতেই আমরা পচে যাব আর কি। তখন বলবো কাদা চ্যাপচ্যাপে, ভাল লাগছে না। আমাদের তো কোনোটাই সহ্য হয় না, বেশি দিন কোনোটাই সহ্য হয় না। যাই হোক, আজকে উঠে পড়েছি অনেকক্ষণ। আজকে একটু hospital যাওয়ার কথা আছে কাজ বাজ সেরে, কারণ আমার পায়ের আঙ্গুলটা তোমাদের বলেছিলাম, ওটা নিয়ে একটু দেখাতে যাব। ব্যথাটা আছে তো, ভাবছি একটু দেখিয়ে আসি, যদি এক্স রে টেক্সরে করতে দেয় আর কি। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ বাজ সারতে হবে। ওইখানে কাকিমা ফুল তুলছে, কত ফুল হয়েছে, আমাদের হয়েছে, অল্প হয়েছে। চলো যাই, আর দেরি করে লাভ নেই। দেখো, তোমাদের একটু আগেই দেখালাম বৃষ্টি হচ্ছে, সুন্দর ওয়েদার। এখন আবার কেমন ওয়েদার করেছে দেখো একবার, পুরো রোদ উঠে গেছে, দেখেছো কি কাণ্ড, রাস্তা ভেজা। hospital যাব ভাবলাম যে ওয়েদারটা ভালো করেছে, যে ঠিক আছে চলো, অসুবিধা হবে না কোনো, অনেকক্ষণ লাইন দিয়ে বসেও থাকতে হয়। দেখো কেমন রোদ উঠে গেছে, বলার নয় আর। ভাবলাম যে বর্ষা বোধহয় ঢুকলো, এদিকে খবরেও জানাচ্ছে বর্ষা ঢুকে গেছে, বর্ষা ঢুকে গেছে বলছে। সত্যি বাবা কী রোদ উঠে গেল ঝট করে। যাক, যেতেই হবে, কিছু তো করার নেই। দেখো ছোট্ট গাছটায় কি সুন্দর অপরাজিতা ফুটেছে, সাদা অপরাজিতা। কালকে দেখেছিলাম কুড়িটা, ভাবলাম আজকে নিশ্চয়ই একটা ফুটবে। একদম ছোট্ট, এটা বীজ ফেলেছিলাম, দিয়ে চারাটা হয়েছে। আজকে মোটামুটি অনেকগুলো ফুল হয়ে গেল। তাড়াতাড়ি গিয়ে পুজো সেরে নিই। বেলপাতাও একজন দিয়ে গেছে, ভালোই হলো। পুজো দিয়ে চলে আসলাম। এবারে তাড়াতাড়ি করে মাছটা রান্না করি। এখানে দুধ দিয়ে গেছে, কলিং বেল বাজিয়ে দুধটা দিয়ে যা। দেখো এখানে গাছগুলো এবারে এইরকমভাবে সাজিয়েছি, ভালো লাগছে না? তোমরা বলবে অবশ্যই। আসলে একটু চেঞ্জ করে, জায়গাটা চেঞ্জ করে রাখলে ভালো লাগে দেখতে, অন্যরকম লাগে একটু। আগে ওই দিকটা দিয়েছিল, এখানে আর ম্যাট কেনা হচ্ছে না জানো তো, একটা ম্যাট কিনবো ওই জায়গাটায় রাখুন। ঠিক আছে চলো, বেশিক্ষণ কথা বলে লাভ নেই। তবে দেখো ওয়েদারটা গরম, ভ্যাপসানি গরম লাগছে, না রোদ না বৃষ্টি না কিছু, আসবে আর কি, জমছে আকাশে মেঘ, বোঝাই যাচ্ছে।
না, আঙুলটা অনেক ব্যথা করছে, যে আঙুলের ট্রিটমেন্টটা হচ্ছে না আগে থেকে করতে।
12 তারিখে 2000 দেবো, তারপরের মাসে 1000 টাকা দিয়ে দেবো।
চলো রান্না হয়ে গেল, তাড়াতাড়ি রেডি হয়নি, ও তাড়া দিচ্ছে কখন বেরোবে কখন বেরোবে, 10টা বাজতে 5, তাড়াতাড়ি রেডি হই, এত দেরি হয়ে গেল সত্যি করে। রান্নাটা সেরে গেলে একটু দেরি হয়, কি করবো বলো, মায়েরও প্রবলেম না, মা পারে না, বাবাকে ওষুধপত্র দিতে হয়, যদিও বাবা এখন অনেকটা ভালো আছে আগে থেকে। যাই চলো। কি বোরিং hospital এ এসে এইভাবে বসে থাকা। এই জায়গাটার পরিবেশটা খুব ভালো, কিন্তু এত রোদ না একদম, আর ভেতরে অনেকক্ষণ বসেছিলাম, ঘন্টাখানেক মতন বসেছিলাম। এখন ডাক্তার আসার অপেক্ষা, তারপরেও অনেক দেরি আছে, নাম 20 নম্বরে নাম আছে, দেখা যাক কখন হয়। ডাক্তার আসে নাকি কলকাতা থেকে, দেখি। ওর আজকে তো মনে হচ্ছে না ডিউটি যাওয়া হবে বলে, ভেবেছিল এখান থেকে দেখিয়ে নিয়ে ডিউটি যাবে। ও এসে বসেছে, ওকে বললাম চলো একটু চা খেয়ে আসি, এতক্ষণ ধরে এক জায়গায় বসে থেকে কি ভাল লাগে, একটু হাঁটাহাঁটি করে আসি ওদিকটায়, বাইরেই চায়ের দোকান আছে ওখানে। বললাম চা না খেয়ে বললো যে চলো চায়ের পেছনেই, দোকানের পেছনেই একটা ওই মিয়ামোড় ছিল, ওখানে চলে আসলাম। খাওয়াতেও পেট ভরে খেয়ে আসিনি ভালো করে, তাই আমি একটু চিকেন বার্গার নিলাম, ছোটো মিনি চিকেন বার্গার, ও একটা কি পাফ না কি নিল চিকেন, ওই খেয়ে তারপরে যাই আবার। অনেকদিন পর আসলাম এখানে। চা আর খেলো না, বললো না গরমে আর চা খেতে ইচ্ছে করছে না, চলো দেখি গিয়ে ডাক্তার এসছে কি না। এই দেখো hospital এর এটা পেছন দিকের গেট, এই গেটটা দিয়ে বেরোলেই আর কি আমাদের আসানসোল বাস স্ট্যান্ড।
চা খেলে না?
আমার এই ভেতরটা খুব সুন্দর লাগে, বেশ বড় এরিয়া নিয়ে ফাঁকা পরিবেশটা। চলে আসলাম, লাঞ্চ সেরে উপরে উঠলাম। এই দেখো এই ওষুধগুলো দিয়েছে, ক্র্যাক হয়ে গেছে বুঝলে তো, এক্স রে করলো, এক্স রেতে ধরা পড়েছে ক্র্যাক। তো আঙ্গুলে যেহেতু সেহেতু কিছু করার নেই, ওটা তো কিছু করা যাবে না। ওই বললো একটু রেস্টে, মানে রেস্টে বলতে তোমার ওই যাতে হাঁটা চলা কম করি এইরকমই বললো আর কি। এই বললো আর এই ওষুধ দিল 10 দিনের, ওটা লাগাতে বললো একটা মলম। ওখানে কাজ সেরে তারপরে গেলাম আমরা সাই বাবার মন্দিরে প্রণাম করতে। আমার ফটো তোলা হয়নি, ওখানে আজকে ভিড় ছিল খুব, আর ফটো তুলতে একটু কিন্তু কিন্তু লাগলো, আর তোলা হয়নি, দেখাতে পারলাম না তোমাদেরকে। নেক্সট যদি যাই আমি দেখাবো, আমরা ওখানে প্রায়ই যাই। আসানসোলে গেলেই আমরা ওখানে ওই সাই বাবার ওখানে ও লকাই প্রণাম, ও প্রণাম করতে যাই আর কি। আর তারপরে গেলাম অ্যামওয়েতে। অ্যামওয়েতে আমি এগুলো আমার দরকার ছিল, এগুলো নিয়ে আসলাম। এই যে একটা ফেস ওয়াশ, এটা মাখি আমি প্রায় 1 বছর হয়ে গেল, আগে তো ইউজ করতাম না। যাই হোক আমাদের একজন রিলেটিভ করে তো অ্যামওয়ের ইয়ে, ও জোর করে বললো ভালো ভালো, তো আমি ঠিক আছে করি, কারণ আমি পেস্ট বহুদিন ধরে ইউজ করি, বহু বছর, দিন বলবো না, খুব ভালো উপকার হয়। তোমরা সবাই জানো হয়তো অ্যামওয়ের প্রোডাক্ট সত্যিই খুব ভালো। আর এটা নতুন ইউজ করছি 1 মাস ধরে হেয়ার ফলের জন্য। তো আমার ছেলে এটা ইউজ করে, আমি নতুন ইউজ করছি। ছেলে বলে যে হ্যাঁ মা, মানে অনেক দিন ব্যবহার করে বুঝতে পারছে যে চুল ওঠাটা কমিয়েছে, ওর প্রচুর চুল উঠতো। আমিও দেখলাম, আমিও নিয়ে আসলাম, বললাম দেখি আমারও তো চুল উঠছে, তাহলে কেমন আমি ইয়ে পাই। এটা একটা পাউচ প্যাকেট, বুঝেছো তো, এই যে এরকম পাউচ প্যাকেট, মানে বোতলও আছে, আমি আনিনি আর ওটা। আর এটা একটা আনলাম সাবান, ওই গায়ের সোপ আর কি, বডি সোপ। দেখি এটাও ব্যবহার করেছি, খারাপ নয়, গলেও কম, এমনি সেন্টটাও ভালো। এই তিনটে জিনিস নিয়ে আসলাম। তিনটে নিয়ে মানে ঠাকুর প্রণাম করলাম, এই তিনটে আনতে গেলাম, দিয়ে এসে ঘরে খেলাম, খাওয়া দাওয়া করেই উপরে আসলাম। আজ এখন 6টা, চলে আসলাম ছাদে, শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম জানো। এসে আবার একটু আবার দুপুরে ব্যাংকেও গেছিলাম, ব্যাংকে কাজ ছিল, দিয়ে আসার পথে একটু আইসক্রিম খেলাম, খেয়ে খুব গরম লাগছিলো, বললাম চলো অনেকদিন আইসক্রিম খাই না, আমার তো সুগারের জন্য ওইসব এখন প্রায় বন্ধই বলা চলে, খাই না। দিয়ে বললাম চলো, দিয়ে যাই হোক, দিয়ে এসে ঘুমিয়েই পড়েছি। ওয়েদারটা যা করেছে, এত গরম লাগছে, ভ্যাপসানি দেখো কেমন মানে মেঘ হয়ে রয়েছে, বুঝতে পারছো, মেঘ হয়ে রয়েছে কিন্তু বৃষ্টি নেই কোনো, ওই ছিটে ফোটা ছিটে ফোটা পড়ছে। যাই এবারে সন্ধ্যে টন্ধে দিই, এখানে দিয়ে খাটটা গুছিয়েছি, ফোল্ডিং খাটটা ভাঁজ করা ছিল, এলাম ধর ছাদে বসার একটা জায়গা নেই, কিছু নেই, একটু বসলে ভাল লাগে এখানে, বর্ষাকাল আসছে না, বর্ষাকালে এখানটায় বসে থাকতে ভাল লাগে, বেশ হাওয়াটা লাগে। গরমকালে যেমন শেডের নিচে একটা তাপ লাগে, আর ওই জন্য বসে জিরিয়ে নিয়ে তারপরে যাবো কোথাও। যা একটা ইনসিডেন্ট ঘটে গেল, খালি শুনলেই জানো তো চোখটা বন্ধ করলেই ওই দৃশ্যই খালি ভাসছে। কারণ কি, শোয়া মানেই তো আমাদের বলো প্রত্যেকের হাতেই মোবাইল নিয়েই শোয়া। এবার মোবাইলটা তো ধরলে পরেই, ইউটিউব খুললে পরেই মানে খালি তো ওই অ্যাক্সিডেন্টের নানা রকম ঘটনা সামনে আসছে। আমার তো জানো না ফ্লাইটের চাপা না আমার প্রচণ্ড ভয়ের ব্যাপার ছিল সব সময়, ছিল মানে কি আছে। দিয়ে এবারে ছেলে তো এয়ারপোর্টে কাজ করে ধরো ইন্ডিগোতে, তো ওর কনসেশন পায়, ও চাপানোর কথা আছে, মানে বলি ওকে মাঝে মধ্যেই, কিন্তু ভয় থাকে যে এত আকাশের উপরে প্লেন যাবে, মানে এটা আমার ভয় ভীষণ। কিন্তু মানে যাই হোক ভয়টা কাটিয়েছিল, সবাই ভয়টা বলে বলে কাটিয়েছিল যে কিছু বোঝা যায় না ভেতরে ঢুকলে হ্যান ত্যান। তো আমার ছেলেকে বলেও ছিলাম যে চাপাবি একবার, যে যাবো কোথাও একটা, সামনে কাছাকাছি যাবো কোথাও একটা। কিন্তু এই ঘটনাটাতে না এত বাজে একটা ঘটনা ঘটে গেল, এটাতে মানে সত্যি ভুলতে পারছি না। মানে ভয় তো ছাড়ো, ভয় তো আছেই, হ্যাঁ ভয় তো বেড়েই গেছে আরও। কিন্তু শুলে বসলে মানে আর যেখানে যাচ্ছি না সবসময় সব জায়গাতেই একই আলোচনা চলছে, ঘুরে ফিরে একই আলোচনা। আর মোবাইল খুললে তো আরও বীভৎসকর, মোবাইল খুলে এক একটা ঘটনা যখন এক এক মানে দেখছি শুনছি চোখের সামনে, তখন ওগুলো যেন ভাসছে, মানে চোখের সামনেই ভাসছে ওগুলো। ভীষণ একটা বাজে ঘটনা ঘটে গেছে। এখন ভাবি না বাবা ডেলি ভালো, যদিও দেখো মৃত্যু যদি লেখা থাকে তাহলে বোধহয় এখন আর এই জিনিসটাতে বোধহয় লোকের মনে ঢুকিয়ে দিল, আমাদের প্রাণটা বোধহয় সুতোতে ঝুলছে খালি একটা, মানে মৃত্যু কোনো ব্যাপারই না যেন মনে হয়। তো এটা কোনো কারণই নয়, মানে এরকমভাবে অ্যাক্সিডেন্ট একটা ভাবা যায় না। মৃত্যু থাকলে তো ঘরের তলায় বসেও মৃত্যু হবে না। তো মেডিকেল স্টুডেন্টগুলো যারা পড়তে গেছিলো, মা বাবা পড়তে পাঠিয়েছে, তারা তো নিশ্চিন্তেই একটা ছাদের তলায় বসে তারা খাচ্ছে, তাদের কি করে মৃত্যু হবে? যাক, কিছু করার নেই সত্যি। মানে কটা দিন ধরেই মানে ভীষণই খারাপ লাগছে, যবে থেকে ঘটনাটা শুনলাম না তবে থেকেই খারাপ লাগছে সবারই। ভীষণই খারাপ ঘটনা, পরপর তো ঘটেই যাচ্ছে, একটার পর একটা ঘটনা ঘটেই যাচ্ছে। চলো আর কি করা যাবে। তো ওইসব ভেবে তো লাভ নেই। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো মুষলধারে বৃষ্টি নেমে গেল, মানে সকাল থেকে বোধহয় এই ফার্স্ট এত জোরে বৃষ্টি নেমে গেল। মুখটা কালো করেছিল একদম। ভালো হলো। আওয়াজটা শুনেই তোমরা বুঝতে পারছো কতটা জোরে নেমেছে, যদিও শেডের নিচে আওয়াজটা খুব বীভৎসই হয়। যাই হোক, কী যে রান্না করবো এই গরমকালে কিছু বুঝে উঠতে পারি না জানো। খালি তো পটল পটল ঢ্যাঁড়স এই খালি দিয়ে একটু পটল আলু। কালকে আসলে সকালবেলায় তো টিফিন যায়, ও টিফিন নিয়ে যায়, তো পটল অনেকটা ছিল, আলুর সঙ্গে একটু পটলও কেটে নিলাম। এতটা সবজি না আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে পারি না, ওই জন্য আমি নিচে বসে বসেই নিজেই কেটে নিলাম। রুটি করতে চলে এসেছি, দেখো রুটিটা করে নিই, করে নিয়ে কাজ শেষ, তারপরে তো খাওয়ার পালা। ওদিকে ভাজাটাও বসিয়ে দিয়েছি, এখানে ভাজাটাও হতে থাকুক,
এখানে ভাজাটাও প্রায় হয়ে এসছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো, আর কিছু করবো না। কালকে আবার ভালো করে নেড়ে দিয়ে দেবো টিফিনে, আমাদেরও হয়ে যাবে।
হয়ে এসছে, ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে কালকে সকালে আবার একটু নেড়ে নেব।
এখানে বেগুন সর্ষে করেছি রাতের জন্য, এটা সকালেই করে রেখেছিলাম, ভালো লাগে রুটি দিয়ে খেতে বেশ।
এখানে আছে বেগুন সর্ষে রাতের খাবার, এটা সকালেই করে রেখেছিলাম, এটা খুব ভাল লাগে খেতে রুটি দিয়ে।
আর এখানে মিষ্টি আজকে আছে, আজকে আম নেই, আর একটু ডিম ভুজি করে নেব, ব্যাস এই আর কি।
মিষ্টি আছে, আর আমাদের জন্য একটু ডিম ভুর্জি করে নেবো, কারণ লকাই তো বেগুন ভালোবাসে না, তো ওই জন্য ওটা করে নেব।
যাক, video টা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও অবশ্যই।
এখন এটা ঢাকা দিয়ে রেখে দেবো। যাক, আজকের video আমি তাহলে এখানেই শেষ করছি।
আসছি আমি নেক্সট video তে।
তোমরা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
তোমরা কিন্তু লাইক করছো না কেউ, কমেন্ট আমি পাচ্ছি ঠিকই কিন্তু লাইক পাচ্ছি না। তোমরা একটু লাইক করলে ভালো হবে।